সেন্ট্রালাইজেশন বলছি, ইনফ্রাস্ট্রাকচার আছে, ডিসেন্ট্রালাইজেশনের সাথে কিন্তু ইনফ্রাস্ট্রাকচারটা জড়িত। কিভাবে? সেটা হচ্ছে যখন আমরা আমরা চাচ্ছি যে যেগুলো আমাদের বিভাগীয় মেডিকেল কলেজ, সাপোজ যে ট্রিটমেন্ট আমরা ঢাকা চাচ্ছি সেটা আমরা বিভাগীয় মেডিকেল কলেজগুলো যেন আরেকটু ইম্প্রোভাইজেশন করা হয় ইনফ্রাস্ট্রাকচার, সাথে আমার বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে যদি এটা করা হয় তাহলে তো আমার ঢাকার উপর চাপটা কমবে। যদি ঢাকার উপর চাপ কমে তাহলে আমার রোগী বেডে নিচে থাকার কোনো প্রয়োজন নাই, হ্যাঁ, তখন আমার এই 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 বিষয়গুলো আসবে এবং এটা আমরা এটাকে আমরা হাইলাইট করছি।
এবং আমাদের সর্বস্তরেই যাতে আমাদের ইনফেকশন প্রোটোকল।
ডেফিনেটলি it's এটা ইমার্জেন্সি, আপনি যেটা বলছেন এটা শুধু এটা শুধু পরিষ্কার পরিচ্ছন্নতা না, এটা রোগীর জীবনের সাথে সম্পর্কিত। যখন রোগী খারাপ হয়, ইনফেকশন হয়, আইসিইউতে যায়, এটা কিন্তু।
সব মিলিয়ে আপনারা কতগুলো সুপারিশ করেছেন?
মোট সুপারিশের সংখ্যা কত?
মোটা দাগে সাতটা সুপারিশ, বাট এটার মধ্যে অনেকগুলো ওভারল্যাপ আছে, ব্রড এরিয়া।
আরেকটা বিষয় হচ্ছে, আপনারা অনেক বিষয় জানিয়েছেন, কিন্তু চিকিৎসা ক্ষেত্রে যে রোগীদের ট্রিটমেন্ট করতে গিয়ে টেস্ট করতে হয়, টেস্টের যে সিন্ডিকেটগুলো আছে, একই টেস্ট আমি এক এক হসপিটাল কিংবা হচ্ছে ডায়াগনস্টিকে এক এক রকমের দাম দেখি। সেক্ষেত্রে জেলাভিত্তিক কিছু সংগঠন থাকে যে এমক অ্যাসোসিয়েশন একটা নির্ধারণ করে দেয় দাম, ঢাকাতে আসলে আরেকটা দাম নির্ধারণ করে দেয়। এই যে চিকিৎসা ক্ষেত্রে রোগীদের টেস্টের ক্ষেত্রে একটি টেস্ট প্রয়োজন হলে সেখানে দেখা যায় দশটা টেস্ট, সেই টেস্ট থেকে আবার চিকিৎসকরা একটি কমিশন বাণিজ্য আছে বলে আমরা অনেক অভিযোগ পাই। সেক্ষেত্রে আপনারা কি এই ধরনের কমিশন বাণিজ্য কিংবা টেস্ট নিয়ে রোগীদের হয়রানিতে কোনো সুপারিশ করেছিলেন কিনা?
আমরা পুরা সিস্টেমটাকে ডিজিটাইজ করার পক্ষপাতী, যেখানে রোগীর কি প্রয়োজন, কি ধরনের চিকিৎসা প্রয়োজন, আগে কি চিকিৎসা হয়েছে, আগে কি টেস্ট হয়েছে, সব কিছু একটা জায়গায় দেখা যাবে এবং পরবর্তীতে কি চিকিৎসা পাচ্ছে, কি টেস্ট পাচ্ছে, একটা জায়গায় সেই ইলেকট্রনিক হেলথ রেকর্ডের মাধ্যমে it would be apparent and visible, and that is one way যেখানে আপনি যে সমস্যাটার কথা বলছেন, একবার টেস্ট করতে হয়, ওই টেস্টটা আবার বারবার করতে হয়, খরচ বাড়ছে।
আমাদের হেলথ সেলে এরা আছে।
আমরা যখন একটা ডিজিটাল সিস্টেমের মাধ্যম মধ্যে থাকবো তখন এই জায়গাটাতে অটোমেটিক্যালি ওই ইনএফিসিয়েন্সিটা কমে যাবে।
পেজও আছে। পেজে আছে।
তার পাশাপাশি আমাদের যখন ডিজিটাল সিস্টেমটা থাকবে তখন আমরা একটা অডিট করতে পারবো যে কতখানি আমার চিকিৎসার মানটা কেমন হচ্ছে। এখন পর্যন্ত কিন্তু আমার যখন পাঁচটা জায়গায় আমি যাচ্ছি, একটা কন্টিনিউয়াস ট্রেইল নাই যে আমি কিভাবে রোগীর সেবা কেমন হচ্ছে সেটা অডিট করার অবস্থা নাই। কিন্তু আমার যখন ডিজিটাল সিস্টেম থাকবে তখন I can audit যে কোন জায়গায় কোথাও কি আমাদের অপ্রয়োজনীয় কিছু টেস্ট হচ্ছে কিনা বা ওষুধ যেটা প্রয়োজন নাই সেটা হচ্ছে কিনা।
জি হ্যাঁ, নাগরিক কমিটি, জি। ডক্টর জাহেদ।
এটা একটা উপায় ডিজিটাল সিস্টেম করা।
জি জি।
এবং আমরা আরেকটা জিনিস সুপারিশ করেছি, একটা স্ট্যান্ডার্ডাইজ ক্লিনিক্যাল গাইডলাইন তৈরি করা, একটা গাইডলাইন বডি তৈরি করা, যাতে আমাদের যে কমন রোগগুলো আছে, কমন কন্ডিশনগুলো আছে, সে সেইটা আমাদের বাংলাদেশের কনটেক্সটে যেভাবে ডিল করা প্রয়োজন সেই জায়গাটাতে যাতে আমাদের যারা স্বাস্থ্যসেবা প্রদান করে তাদের জন্য সহায়ক হয় এবং আমাদের রোগীদের জন্য সহায়ক হয়।
হ্যাঁ হ্যাঁ, কি নাম আছে? অনেকে ফোন ধরছিল, সরি মাফ করে দিবেন। আচ্ছা, অনেকে ফোন ধরছি তো আজকে, মানে সারাদিন এটা নিয়ে। কার্ডটা দেন। হ্যাঁ, ঠিক আছে। আমাদের প্রেস রিলিজ তো আমরা করতেছি না, আপাতত আমরা ব্রিফিং করতেছি। যে পয়েন্টগুলো, সাতটা পয়েন্ট, জি, সাতটা পয়েন্ট।
আচ্ছা, আমরা একটা।